এই জিনিসগুলোর জন্য তো আমরা স্পিকিং পারি না, কথা বলতে গেলে আটকে যায়। কারণ পারবো কেমন? কথা তো অনেক ধরনের হইতে পারে, হ্যাঁ বোধক হইতে পারে, না বোধক হইতে পারে, প্রশ্নবোধক হইতে পারে, যে কোনো ফ্রেজ বা রুলে পড়তে পারে। আমরা তো জানি আমাদের ফর্মুলা আছে, আমাদের আশিটা স্পোকেন স্ট্রাকচার আছে, আমাদের টেন্স আছে, প্যাসিভ ভয়েস আছে, পার্টস অফ স্পিচ আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, রাইট ফর্ম অফ ভার্ব আছে, আমাদের আর্টিকেল প্রেপোজিশন কানেক্টরে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের তার কিছু লাগছে না স্পোকেনের জন্য, এটাই তো এনাফ। বাট এটাকে আমরা ভালো করে শিখছি না, আমরা শুধু শিখছি যে আমার যেতে হবে, I have to go, আমার করতে হবে, I have to do, thank you. না ভাই, তোমার কোথায় যেতে হবে এটা বলো তো কি হবে? তার কোথায় যেতে হবে, একটা খেলা আছে এখানে। Where does he have to go, তার কোথায় যেতে হবে। আমার যেতে ইচ্ছা করছে, এখানে I wish to না বলে ফিল লাইক বলাটা বেটার আমার মতে। I feel like going, ভাই আমার যেতে ইচ্ছা করছে, I feel like going, আমার যেতে ইচ্ছা করছে। আপনাকে শুধু এটাই শেখানো হয় তাই না? You are taught I feel like going. ভাই এটাকে নাবোধক করতে হবে, এটাকে প্রশ্নবোধক করতে হবে, এটাকে পাস্ট টেন্স করতে হবে। আপনি দেখেন এখানে কতগুলো বাক্য আছে, এই বাক্যগুলোর জন্য আমরা ইংলিশ বলতে পারি না। আমার যেতে ইচ্ছা করছে, I feel like going. আমার যেতে ইচ্ছা করছে না, I don't feel like going. হাঁটো। আমার হাঁটতে ইচ্ছা করছে, I feel like walking. আমার আম বাগানে যেতে ইচ্ছা করছে, I feel like going to mango garden. আমার গতকালকে ঢাকা যেতে ইচ্ছা করেছিল, I felt I felt like going to Dhaka. আমার ঢাকা যেতে ইচ্ছা করে নাই, I didn't feel like going to Dhaka. দেখেন পাস্ট টেন্সে ডিডেন্ট হয়ে গেছে। খালিদের কি যেতে ইচ্ছা করছিল? Did Khalid feel like going? এত সহজ এটা বলা, ফিল লাইক শিখছে। এখন বলো তো যে তোমার কোথায় যেতে ইচ্ছা করেছিল, খালিদ বলো তো।
Where feel like going to?
কিচ্ছুই হয় নাই। Where did you feel like going, তোমার কোথায় যেতে ইচ্ছা করেছিল। এখন ধরেন আপনাকে শেখানো হয়েছে যে অন মানে উপরে, তাই না? তো আমি একটু প্র্যাকটিক্যালি বুঝাই। হ্যাঁ, আমটা মাথার উপরেই আছে, the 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 mango is on my head, বা there is a mango on my head.
তারপরে
তাহলে যদি আমি এখানে আসি, এখানটাতে আসো, আমগুলো কোথায় আছে? আমার মাথার উপরে, Above, এই তো মনে আছে, অ্যাভোভ your head, আমার একটু উপরে আছে, মানে লাগা অবস্থায় নাই, তাই না?
Above your head.
আর যদি বলি আমরা ওই যে পাখি উড়ে যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে বা প্লেন উড়ে যাচ্ছে, তখন কি হবে? Over, over my head.
Over.
এইভাবে ভাই প্রত্যেকটা ব্যবহার শিখতে হবে। এখন আপনি বলেন কার কাছ থেকে শিখবো, কিভাবে শিখবো, কি করবো, এই সেই। ভাইজান খেয়াল করেন, মহাভারত অনেক কিছু বলি নাই, প্রেপোজিশনের কথা বলছি। আপনি প্রেপোজিশন যখন শিখবেন তখন ভালো মতো শিখবেন, হা বোধক না বোধক গভীরে গিয়ে শিখবেন, তাহলে ওই বেশি গভীরে যাওয়া যাবে না, এটা আপনি কিছুই বুঝতেছেন না। একটা মেন্টর লাগবে ভাই, মেন্টর ছাড়া শিখতে পারবেন না। তো আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন সুন্দর সুন্দর ভিউ থেকে ইংলিশ শেখানোর জন্য, যাতে আপনারা বোরিং ফিল না করেন আর শিখতেও পারেন মজা করে। এবং প্র্যাকটিক্যালি আপনাকে কেন বলে ঘুরতে হবে ভাই, ঠিক আছে, আপনাদেরকে আমি কেন বলে ঘুরতে হবে, ওয়াই কেন বলে ঘুরতে হবে? Because আমি জানি ভাই, আমি জানি যে ঘুরতে গেলে অনেক কিছু শেখা যায় প্র্যাকটিক্যালি। এখানে অনেক ধরনের গাছ আছে, এখানে বসার জায়গা আছে, এখানে সুন্দর পরিবেশ, এখানে বাতাস বইছে। আপনি ঘুরতে আসছেন বিধায় তো বাতাস বইছে ইংলিশটা শিখলেন। The wind is blowing, এটা আর কয়দিন বাতাস বইছে, the wind is blowing. বৃষ্টি হচ্ছে, কি হবে?
It's raining.
It's raining. এখন যদি বলি প্রেজেন্ট টেন্সে বলি, প্রেজেন্ট ইনডিফিনিট, বৃষ্টি হয়,
It's rain.
It's দিছো বাসটা দিয়ে। প্রেজেন্ট টেন্সে কোনো ইজ আছে? ইটস কিসের আবার?
It rain.
It rains, it third person singular না?
It rains.
It rains. এখন যদি বলি খালিদ গতকালকে বৃষ্টি ছিল না, বলো গতকাল বৃষ্টি হয়েছিল। একদম সিম্পল এবং সহজ।
গতকাল বৃষ্টি হয়েছে।
না, বৃষ্টি হয়েছিল,
হয়েছিল। Yesterday was raining.
এটা বাসটা পাস্ট ইনডিফিনিট টেন্সটা কি?
না না,
It rained.
It rained.
হ্যাঁ, তাহলে It rained, বৃষ্টি হয়েছিল।
O, rain এসে।
বুঝতে হবে, প্র্যাকটিক্যালি বুঝতে হবে ভাইয়া। দেখেন বৃষ্টি হয়েছিল গতকালকে। এখন আমরা জানি এসব বাক্যে ইট সাবজেক্ট হিসেবে কাজ করছে, ইন্টারোগেটরি ইট। এখন বৃষ্টি হয়েছিল, এটা তো অতীত, তাহলে ইটের পরে কি দিবা? ওয়াজ দিবা না, এটা তো পাস্ট কন্টিনিউয়াস না। ওয়াজ কেন দিব ভাইয়া? ওয়াজ দিব তিনটা জায়গায়, পরিচয়, অবস্থা, অবস্থান। আমি বাজারে ছিলাম, I was in the market. আমি অসুস্থ ছিলাম, I was sick. আমি ছাত্র ছিলাম, I was student. এই তিনটা জায়গায় ওয়াজ হবে। এছাড়া ওয়াজ দিলে ভার্বের সাথে তোমার আইএনজি দেওয়া লাগবে। আমি যাচ্ছিলাম, I was going. হ্যাঁ, তুমি ভালো বলছো যে ওয়াজ রেইনিং, ওয়াজ রেইনিং বললে ঠিক আছে, ফাইন, কিন্তু বৃষ্টি হয়েছিল আর হচ্ছিল এক না। হয়েছিল, ইট রেইনড, আর হচ্ছিল it was raining, it will be raining.
It It was raining.
টেন্সই তো ঘুরে ফিরে, তাই তো আমরা পারি না। কেন পারি না? না বোধ খাবো করতে পারি না ভালো মতো। এখন এটাকে ভাই এটা প্যাসিভ হইতে পারে ওয়াজ, তাই না? মোবাইলটা কেনা হয়েছিল, the mobile was bought. মোবাইলটা কেনা হয়েছিল, the mobile was bought. এইখানে ওয়াজ ওয়ারের পরে ভি থ্রি হচ্ছে ভাই, এখানে সাবজেক্ট কাজ করে না। মোবাইলটা যদি আমি কিনেছিলাম তাহলে I I bought the mobile, আমি কিনছিলাম, আমি এখানে কাজ করি, I bought the mobile. তো মোবাইলটা কেনা হয়েছিল, the mobile was bought, the mobile was bought. কারণ এখানে মোবাইলটা কেনা হয়েছিল কোনো সাবজেক্ট নেই, কে কিনছিল জানি না। The mobile was bought, মোবাইলটা কেনা হয়েছিল। তো that's all. আমি চেষ্টা করছি একদম রিয়েল, মানে ভিতরে ঢুকে গভীরে ঢুকে রিয়েল বিষয়গুলো বলার জন্য। আপনি ডিপ্রেসড হন, আমার কিছু করার নাই ভাই, এটাই শিখতে হবে, রিয়েলটা শিখতে হবে। আমি আপনাদেরকে কত সুন্দর ভিউ দেখাচ্ছি, রিয়েল ইংলিশটা বোঝানোর চেষ্টা করতেছি প্র্যাকটিক্যালি, যে my slogan is practical English, my slogan is travel and speak English. Wherever you are going, just try to be practical. Whatever you are doing, whatever you are learning, whatever you are speaking, whatever you are eating, eat in English, live in English, sleep in English, do in English, translate in English, love English, learn English, speak English. This is my slogan, right? And also my slogan is learn English practically with fun. No more today. Thank you very much for watching.